এইভাবে স্ট্রেট থাকবে, সবাইকে দেখান ঘুরিয়ে ঘুরিয়ে, সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখান। আর কেউ যদি কিছু বলতে চায় শোনেন, হ্যাঁ, ঘুরিয়ে ঘুরিয়ে পুরো অল রাউন্ড করে নিতে হবে।
সবার সামনে আসো, সবার সামনে এসে দাঁড়ায় বলো যে কিছু বলেন আপনি।
ভাইয়া আপনি কি বাঙালি না? সাদা পান্তা ভাত খাবেন না? একদিন বা না একদিন
আমি তো জুতা খুলে সবার সামনে দাঁড়ায় বলো কি সবাই একটা ছোট্ট ছোট্ট স্টেটমেন্ট দাও।
ঠান্ডা না, তার মানে খেও না, বলছেন ভাবি আপনি খেয়ে নেন।
হ্যাঁ মাহবুব ভাই, সবার
ভাই সামনে সামনে সামনে, ভাইয়ের সামনে দাঁড়াও, বসো বসো বসো, একটু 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 কথা বলবে।
ও ভাইকে বলতাম। ভাই সালাম আলাইকুম, আজকের আয়োজন সম্পর্কে আপনার গুরুত্বপূর্ণ মতামত দেন।
শুভ নববর্ষ সবাইকে। আজকে আমরা অ্যাকচুয়ালি সবাই একখানে হয়েছি, এক পরিবারের লোক, একই একই মতাদর্শের লোক একখানে হয়ে পয়লা বৈশাখ করতেছি, হয়তো সীমিত পরিসরে।
ওই যে মশলা
খুব ভালো লাগতেছে। এভাবে আমরা আস্তে আস্তে ব- আস্তে আস্তে ব- বড় পরিসরে আমরা যাব ইনশাল্লাহ।
বঙ্গবন্ধু শেখ হাসিনা।
সবাইকে শুভ নববর্ষ।
ধন্যবাদ ভাই।
ভাই মাহবুব ভাই,
আসসালামু আলাইকুম, ধন্যবাদ, শুভ নববর্ষ।
হুম, না
আজকে আবুধাবি আওয়ামী ফ্যামিলির উদ্যোগে, Ruposhi Bangla মাহবুব খন্দকারের উদ্যোগে আজকের এই শুভ নববর্ষের সকলকে আমরা জানাই নববর্ষের শুভেচ্ছা ও অভিনন্দন।
খুলনায় দৌলত দৌলতপুরে হয়েছে, খুলনার দৌলতপুরে হয়েছে, আর মিশে হয়েছে আপনার দুইটা মিছিল হয়েছে আলাদা আলাদা, কারণ দুই গ্রুপ হয়ে গেছে, যাতে এমুড়া আটকে তেলে ওই মুড়া বের হয়ে যায়। এটা করছে চৌষট্টিটা মিছিল মধ্যে আমাদের অলরেডি শেষ প্রধানমন্ত্রী নিজে কথা হয়ে গেছে গতকাল, ঠিক আছে?
পয়লা বৈশাখ আজকে প্রবাসের মাটিতে নববর্ষ উদযাপন করতে যাচ্ছি।
চৌষট্টিটা শেষ করার পর হলো পাঠাবে।
একদিন পরে হলেও আমরা সেই দেশের যে ভ্রাতৃত্ব বাংলা সংস্কৃতিকে তুলে ধরার জন্যই আজকে আমরা মিলিত হয়েছি।
অলরেডি নিউ প্ল্যান চলে আসছে। প্ল্যান বলছি কি, প্ল্যান ইমপ্লিমেন্ট কত আজকে এটা বেরিয়ে যেতে
শুভ নববর্ষ।
অলরেডি নিউ প্ল্যান, এটা নিউ প্ল্যান অনুযায়ী কাজ
সবাই বলেন।
এই হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। নববর্ষ উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে আওয়ামী পরিবারের উদ্যোগে
একটা দালাল টাইপের আছে, হ্যাঁ, তাকে দিয়ে এটাকে আজকে ভেরিফাই
এই সুন্দর একটি অনুষ্ঠান আয়োজন করার জন্য আমি যুবলীগের
তাদের নির্দেশনা যেটা মাঠে আসবো পরে ধরে ফেলবো।
সাধারণ সম্পাদক মাহমুদ খন্দকার সহকারে যুবলীগের সকল নেতাকর্মীকে আবুধাবি কেন্দ্রীয় আওয়ামী লীগের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। জয় বাংলা।
বাবলু ভাই কিছু বলেন আজকের আয়োজন সম্পর্কে।
আজকে যুবলীগের পক্ষ থেকে আমরা আসলে ঈদ করতে পারি না, এখন আমরা পয়লা বৈশাখে আজকে সবাইকে পান্তা ইলিশ এবং বিরিয়ানি সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
হ্যাঁ আগে আরো এই না নষ্ট করলে খাওয়ায়, নষ্ট করা ও একটু মন চেয়েছে তোমারে খাওয়াবে, পাই না দীর্ঘদিন। বাদ দিয়ে না,
দিদার ভাইরা নাই।
প্রবাসের মাটিতে আমাদের আওয়ামী যুবলীগের পক্ষ থেকে সুন্দর এক আয়োজন, নববর্ষের আগে আয়োজন খুব সুন্দর মনোমুগ্ধ হয়েছে আমাদের সবাই। এই ধরনের আয়োজন আমরা যেন আরো সামনে করতে পারি। জয় বাংলা, জয় বাংলা।
আরে।
শুভ,
জি হ্যাঁ
প্রবাসী বাঙালি আমরা আজকে একত্রিত হয়েছি
এই যে, তোমরা ওখানে বসো।
আবুধাবি আওয়ামী
শুভ,
জি হ্যাঁ
যুবলীগের পক্ষ থেকে শুভ নববর্ষ পালনের
তোমরা বসো, তোমরা বসো।
আচ্ছা
শুভ, একটু সার্ভ করে দাও।
যে সুন্দর আয়োজন, সেই আয়োজনের জন্য
ওকে।
মিরু,
এবং শুভ নববর্ষের সকলকে
কি পান্তা ইলিশ না বিরিয়ানি?
না ওরা সবাই
বরেণ্য বঙ্গবন্ধু পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
আজকের এই সুন্দর মনোরম পরিবেশে যে শুভ নববর্ষ বাঙালির যে ঐতিহ্য, যে বড় অহংকারের যে জায়গা থেকে যে আজকে আমরা পালন করতে পেরে এবং একত্রিত হতে পেরে আমরা অত্যন্ত আনন্দিত।
হ্যাঁ আমরা আমরা আপনাদের জন্য এখন আপনারা আমরা ব্যবসা করতেছি।
এবং বরেণ্য বঙ্গবন্ধু পরিবারের পক্ষ থেকে যুবলীগের
এই ওখানে মানে কয়েকজন ইয়ে খাবে, ওই যে পান্তা খাবে তো।
আচ্ছা খাইবো নি দেখে
হুম হুম,
বিপ্লবী সাধারণ সম্পাদক, চিকিৎসা সমাজকর্মী
ওই ফান্তা কোন এটা মামনি
আপনার নিজে হাতে
মাহবুব খন্দকার সহ এবং ভাবিকে সহ এবং এই আওয়ামী যুবলীগের সকল নেতৃবৃন্দকে বরেণ্য বঙ্গবন্ধু পরিবারের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা।
এই যে আপনি পানি দেন ভাই। এই যে এগুলা বুলেট কর্মী কিন্তু যুবলীগের,
জয় বাংলা।
মেরো এটার মুখ নাই।
বাপ্পি ভাই, আপনার
মানে এই ড্রেস দেখলেই মনে করে না যে আবার, না না
শুভ নববর্ষ।
গুরুত্বপূর্ণ মতামত।
সত্যি কথা তো না, আমাদের মানে সে বুলডোজার কর্মী।
আজকে যুবলীগের উদ্যোগে বিশেষ করে মাহবুব ভাই এবং যুবলীগের সভাপতি রফিক ভাই সহ যুবলীগ কর্মী বাহিনী সবার সহযোগিতা এবং উদ্যোগে যে বর্ষবরণের আয়োজন, এই আয়োজনে আসতে পেরে অনেক ভালো লাগছে। তো সবাইকে নববর্ষের শুভেচ্ছা। এবং আমি মনে করি এই ধরনের আয়োজনের মাধ্যমে আওয়ামী পরিবারের সকল যে একটা মিলন,
ভাবি না খাইলে
কেন
সেটা আমাদের
আচ্ছা কেন খাইলা তুমি? আমি বুঝলাম না ভাই, আমি তো বলেই দিছি আপনারে।
আমার তো তুমি ফোন দিতা।
ধন্যবাদ।
ধন্যবাদ।
না না আমি তো বলেই দিছি আপনারে ভাই।
এই বালু টালু পড়তেছে, সবাই ঢাকো, বাতাসে বালু উঠতেছে।
এই যে এই যে আম ডালের আম হুম হুম না দাও, চলো
কেটে দিব লাইভ তো কেটে দিব, লাইভ কি কেটে দিব?
দেশে।
দাও। আজকে আমাদের বাংলা বাঙালির ঐতিহ্য চলছে সংযুক্ত আরব আমিরাতের রাজধানী আবুধাবিতে।
আচ্ছা বাবলু ভাই আপনারা কইলে পরে খান, আপনি এখন খাইতে হইব না।
অনেক মজা করছি আমরা। সবাই দোয়া করবেন যাতে ঐক্যবদ্ধভাবে আরো সুন্দরভাবে করতে পারি। আমাদের দুঃখের বিষয়, আজকে বাংলাদেশে এই নববর্ষকে কেড়ে নেওয়া হয়েছে।
ঢাকনা কই? ঢাকনা দিয়ে রাখতে হবে,
আমাদের অবৈধ ইউনূস আমাদের বাংলা নববর্ষকে বিকৃতভাবে উপস্থাপন করেছে। আমরা এর তীব্র নিন্দা প্রতিবাদ জানাচ্ছি। আমরা অচিরেই নববর্ষকে বরণ করে আমরা ইউনূসকে শিখাই দেব যে কিভাবে নববর্ষ পালন করতে হয়।
এইটা ঢাকনা না, ওই যে ঢাকনা, ওই যে এটা করা যাবে না, উঠান ওইটা।
ইউনূসের চেলা চামুন্ডা এই সরকারে যারা আছে তারা সবাই প্রস্তুত থাকো, খুব তাড়াতাড়ি আসছি আমরা, খুব তাড়াতাড়ি, বেশি দিন নেই তোমাদের, খুব তাড়াতাড়ি যা আছে খেয়ে দিয়ে নাও। ওকে,
ধন্যবাদ।
আপনারা জানেন বাংলাদেশে একটা কালসি কালপিট, সে হলো মিস্টার সুদি ডাক্তার ইউনূস।
ইউনুস
বাংলাদেশটাকে ধ্বংসের একটা নৈপথ্যে নিয়ে গিয়েছে। ইনশাল্লাহ আমরা সবাই রেডি আছি, যেই কোনো মুহূর্তে কি করতে পারি।
যে কোনো মধ্যে মাঠে নেমে যাবো।
আচ্ছা
রাজপথ দখলে নেবে।
সবাই ঐক্যবদ্ধভাবে।
ইনশাল্লাহ।
হুম।
মাইনুদ্দিন ভাই নাও, মাইনুদ্দিন ভাই এই যে আমাদের যুবলীগ নেতা মাইনুদ্দিন ভাই, সালাম।
হ্যাঁ মাইনুদ্দিন ভাই, কি অবস্থা, কেমন আছেন?
এই যে হুম নাও বাপ্পি ভাই, রফিক ভাই, হয়েছে আমাদের আনোয়ার শাহ, আনোয়ার হ্যাঁ আছে, রাজু ভাই, তারপর ওই যে ওই- ওই পাশে
হ্যাঁ, ও ওনারা নিচ্ছে নিচ্ছে। হ্যাঁ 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 আনোয়ার ভাইকে নেওয়া হয় না। হ্যাঁ নেওয়া হয়েছে, ওদেরকে নেওয়া হয়েছে। কি অবস্থা আপনার?
সিফাত বাপ্পি বুঝছো, ওই যে তোমার রফিক ভাই এত সবাই আছে, তো তোমার ভাবি দেবে বলো, ঠিক আছে।
হ্যাঁ নিচ্ছে নিচ্ছে, সবাই সবারই নিচ্ছে, সবারই নিচ্ছে। হ্যাঁ নিচ্ছে। ভাবি, ভাবি, ভাবি,
আমাদের কে আছে? কে আছে? এই যে ভাত, এখান
ভাবি,
এই শুভ কই?
থেকে একটা ভাবিকে ভাত অল্প
ভাবি তো
ভাবি, শেষ লাইভ ইয়ে করে দেন, সবারই নাম হয়েছে।
করে কি?
এই ভাবির বাই দাও না, তোমরা খালি ঘুরলে কেমন হইব?
তা আমাদেরকে তো দেখা যাবে গোড়াই কেমন হবে না তো?
কি দিতাম?
ভাবি আমি ভিডিও করতেছি, মেরো তুমি ভাবির দাও।
এই হ্যাঁ, খেতে দেবো, খেতে আমাকে না শোনেন,
আপনাকে কি দেবো?
তুমি একখান ছবি আমার সুন্দর করে উঠো না, এটা এটা লই।
পাতিলটা ভেঙে যাবে, ঢাকনাটা এখানে রেখে দেন, এটা ঢাকনা, এটা আমি ডাবল
ভাই অন শেষ।
হ্যাঁ কয় শেষ,
টাইম কিনেছি, কারণ এর অরিজিনাল ঢাকনা ভেঙে গেছে।
আচ্ছা উড়ে দিছে, উড়ে দিছে, উড়ে দিছে।
দেখি বিসমিল্লাহ করেন, মাংসটা দিয়ে নাড়া দিয়ে এক পাশ দিয়ে ভালো করে বাস, আর লাগবে না, আর লাগবে না, অত না, অত খেতে পারবে না, অত
কমাই কমাই দাও। এই মাংস কাটো।
করতে হবে না, এটা তো
এই ভাই
ছোট চামচও আনেনি কেউ, ছোট চামচও আনেনি।
এই মহসিন, কিন্তু বাবির করে বাড়ি দাও না প্লেটে।
শুনেন না,
দাও দাও।
বেশি দিও, বেশি দিও না, একটা পরিমাণ দাও, পরে আবার এক্সট্রা প্লেটে নিয়ে দেওয়া যাবে, নাহলে নষ্ট হয়ে যাবে।
বাবলু ভাই পরে দেখবেন সবই উঠে নেন, দাঁড়ান ঠিক করে দাঁড়ান,
এই আরেকটা প্লেটে বিরিয়ানি ভাত অনেক করে না, হ্যাঁ মিডিয়াম। শুভ ভাইয়া, এখানে তো লাইভ চলছে, আপনি স্ট্রেট থাকলে হবে না, ঘুরিয়ে একটু দেখুন।
আমি সব দিকে দেখাইতেছি।
একদম।
ওরা যে কি ট্যালেন্ট,
মাহবুবের লাইভ, আমার না। এই খাওয়া সাধারণ কোনো খাওয়া নয়।
এটা আমাদের বাঙালির ঐতিহ্য, বাঙালির এই আজকের এই খানার আয়োজন।
হ্যালো,
আমরা বাহান্ন একাত্তর মানি, আমরা চব্বিশ মানি না।
হ্যাঁ বলো।
মহাজন, ইউনূসের শাসন মানি না।
হ্যাঁ, ইয়েস।
আমরা বাংলাদেশকে এক
তুমি খাওয়া খাইবা, খাওয়া খাইলে আসো। লাইভ এটা।
ঠিক আছে, আমি বাড়ি আপনাকে।
তুমি খাওয়া খাবা।
সবাইকে ধন্যবাদ। আবার দেখা হচ্ছে পরবর্তী লাইভে। আরো অনুষ্ঠান আছে, আমাদের সাথেই থাকুন। এরপরে খেলাধুলা, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং পুরস্কার বিতরণী আছে। থাকেন আমাদের সাথে। ওকে, আল্লাহ হাফেজ।